এই মোবাইল ওঠে না কে? মোবাইল ওঠে না কে?
কি কও মোবাইল ওঠে না?
আরে মোবাইল উঠতাছে না, এটা সুপার দেখা রাখছিস নাকি? দেখ তো, দেখ তো।
কি কয় আজব,
মোবাইল উঠে না তো।
আরে 10 টিহা। অ্যাকশন। ওকে, অ্যাকশন।
ভাই বলদা তো মনে হয় 10টি আসলে আড়াইছে। এই আমি কইছি।
অ্যাকশন।
দাদা কই গেল? দাদা দেখতাছি না। দাদা, ও দাদা,
অ্যাকশন।
অ্যাকশন। আয় দেখি ওই রে কোন লোকটা?
ওই যে দাদা, ওই যে লোকটা।
অ্যাকশন।
মর্জিনার কি দরকার? মর্জিনার ঘরের ভিতরে তালা দিয়ে আটকে রাখছি। আরে বন্ধু 10টা টাকা হারাইছে, পরে 1 ঘন্টা ধরে খুঁজতাছি, পাইতেছি না রে বন্ধু।
অ্যাকশন।
ও তাহলে আমার মেজো ভাই বিয়ে করছে কয় বছর বয়সে? অ্যাকশন।
ও আচ্ছা, আমি বিয়ে করছি 11 বছর বয়সে।
অ্যাকশন।
কি কইবি ক, আমার অত সময় নাই।
অ্যাকশন।
আরে মেজোটা তো বিয়ে করছে 14 বছর 3 মাসে। আয় এটা আজ হইতো না।
যাও।
অ্যাকশন।
আরে দাদার কথা কইস না, দাদা তো অনেক বিয়ে করছিল অনেক ছোট্ট কালে।
আচ্ছা দেখ।
অ্যাকশন।
আচ্ছা তাহলে আমার দাদাই বিয়ে করছিল কয় বছর বয়সে? অ্যাকশন।
আরে থাকো, আইতাছি আমি তো।
অ্যাকশন।
তাইলে মনে হয় তোমার চোখের সমস্যা আছে, বুঝছো? অ্যাকশন।
আর ধরো ফ্যাস লাগে গেছে গা, এটা হইতো না। এই টিভি বন্ধ কর, বন্ধ কর। অ্যাকশন।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা। আচ্ছা বড় ভাই, তোমার একটা কথা জিগাই আমি। আচ্ছা তুমি বিয়ে করছো কয় বছর বয়সে?
রেডি?
অ্যাকশন।
আচ্ছা, তাহলে আমগো নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে? অ্যাকশন।
কে আমার চোখে সমস্যা থাকবো কেন লাগা? আমি তো চোখের থেকে আগের থেকে অনেক বেশি দেখি।
অ্যাকশন।
কাকা তুমি কি ready? Roll camera action.
Action.
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে হাতাশই এই যে আমরা গরুটি দেয় যে ফেসবুক কিনলাম আর কি, মানে ফেসবুক কিনিয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি।
অ্যাকশন।
সবই তো বুঝলাম, সবই তুমি চোখকে দেখো, তুমি চোখকে এখন ফকফকে দেখো। আমার বয়স যে 32 33-এ পাড়া দিতেছে, সেটা কি তোমার চোখকে বাজে না? Ready action.
আরে দুরু কাকা, এ কি কও, বলো যে ফেসবুকের টাকাতে গরু কিনছি।
Ready action.
তোমার চোখ যদি এতই ভালো হয়, তাহলে যে এই যে আমার বিয়ের বয়স পার হইয়া, হ্যাঁ 32 পার হইয়া 33-এ পাড়া দিতেছে, সেটা তুমি চোখকে দেখো না? এখনো বিয়া দেও নাই কে?
অ্যাকশন।
আচ্ছা আম্মা, তোমার বিয়ে হয়েছিল জানি কয়?